ক্ষমতাসীন দল যখন ক্ষমতায় থাকে তার অধীনে স্থানীয় নির্বাচনে এই যে মন্ত্রী এমপিরা দারুণ একটা খারাপ প্রভাব বিস্তার করে। সংকট যেন আমাদের কোনো ক্রমে পিছ ছাড়ছে না।
হুম।
আমরা অনেক সংকট মোকাবেলা করেছি, অনেক ফেসিস্টদের পতন ঘটিয়েছি, কিন্তু ফেসিবাদের কখনো পতন হয়নি, এটা আমরা ব্যর্থ হয়েছি। আমরা সাতচল্লিশের চেতনা দেখেছি, একাত্তরের চেতনা দিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। সেখানে কিন্তু একটা গোষ্ঠী, একটা গ্রুপ এই চেতনাকে লালন করে দেশটাকে একটা সর্বনাশা দেশে পরিণত করেছে। যারা মুক্তিযুদ্ধের চেতনা, লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে যে অর্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতার চেতনার মাধ্যমে একটা দল মানুষের অধিকারকে চরমভাবে হরণ করেছিল, গণতন্ত্রের কবর রচনা রচিত করেছিল, দেশকে একটা তলাহীন ঝুড়িতে পরিণত করেছিল, সকল রাজনৈতিক দল বন্ধ করে একটি দল করেছিল তারা, বাকশাল নামক একটা অভিশপ্ত একটা সংগঠন তারা করেছিল।
হুম। হুম।
এমন অভিশপ্ত যে এই সংগঠনটা যিনি প্রতিষ্ঠা করেছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব, তার মেয়ে sheikh hasina এই দলটার নামই রাখলেন না, না এত কলঙ্কিত নাম এইটা, দুই মুছে ওটাকে আপনার শেষ করে দিলেন। কিন্তু সেই বাকশালের যে চরিত্র, বাকশালীদের যে ইজম, এটা কিন্তু sheikh hasina পুরোপুরি পালন করতেছে, কিন্তু নামটা পরিবর্তন। এরপরে নব্বই গণঅভ্যুত্থানের চেতনা, সেখানে গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে, সেখানে নুরু সহ অনেক মানুষ সেদিন জীবন দিয়েছিল, কিন্তু গণতান্ত্রিক অধিকার মানুষ কখনো ফিরে পায়নি। এরপরে চব্বিশের যে গণঅভ্যুত্থান হয়েছে, এখানে কোমলমতি ছাত্র, শিশু, নারী, সাধারণ মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে সকল পর্যায়ের মানুষ সেদিন জীবন দিয়েছিল অকাতরে।
হুম।
এই ফেসিবাদ থেকে একটা বৈষম্যহীন সমাজ গঠন করার জন্য তারা এই আন্দোলন করেছিল। আমার ভয় হয় বিগত দিনের চেতনা লালনকারীরা যেমন চেতনাকে উপর ভর করে মানুষের অধিকার নষ্ট করেছে, শোষণ করেছে, সম্পদ পাচার করেছে, ঠিক নব্বই গণঅভ্যুত্থানে একই অবস্থা। এই যে আপনার চব্বিশে যে গণঅভ্যুত্থান, অভ্যুত্থানে তার মূল স্লোগান হলো ফেসিবাদ নির্মূল করা।
ফেসিবাদ নির্মূল পুরোপুরি তখনই সম্ভব, এই ফেসিবাদকে ইন্ধন যোগায়, সাহস যোগায়, সহযোগিতা করে হলো আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদ।
হুম। হুম।
কিন্তু এই যারা চেতনার কথা বলে, চব্বিশের চেতনার কথা বলে, তারা ফেসিবাদ মুক্ত বাংলাদেশের কথা বলে, কিন্তু তারা আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলে না।
হুম।
আমরা জানি স্বাধীনতার পর থেকে এই দেশটা পরিচালিত হয়ে আসছেন আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের পৃষ্ঠপোষকতায়। এইটার ব্যাপারে কিন্তু যারা চেতনা, চব্বিশের চেতনার কথা বলে, তারা কিন্তু শুধু ফেসিবাদের বিরুদ্ধে কথা বলে, আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলে না। কেউ কেউ আধিপত্য, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলে, কিন্তু মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কেউ কথা বলে না।
হুম। হুম।
আমরা জানি দুঃখজনক হলে সত্য এটা বলতে হয়, আমরা দেখেছি ফেসিস্ট পতনের আগে এই দেশের রাজনৈতিক দলগুলো নিয়ে দুইটি পরাশক্তি, অপশক্তি, তা কি খেলনা খেলছে তারা।
হুম। হুম।
কেউ একটা দলকে ক্ষমতায় রাখতে চায় একটা অপশক্তি, আর একটা অপশক্তি তারা একটা দলকে ক্ষমতায় উঠাইতে চায়। এইটা দেশের জন্য, জাতির জন্য, স্বাধীন সার্বভৌম দেশের জন্য একটা লজ্জার, একটা কলঙ্কের, একটা ঘৃণার এই জিনিসটা।
হুম। কাদের কথা বলছেন?
এইটা নির্মূল হওয়া পর্যন্ত একটা ফেসিবাদ মুক্ত, ফেসিবাদ, ফেসিস্ট পতন হতে পারে কিন্তু ফেসিবাদ মুক্ত হবে না যতদিন পর্যন্ত আমাদের বিদেশি আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদ মুক্ত আমরা একটা রাষ্ট্র গঠন করতে না পারবো। এজন্যে দরকার শুধু সংস্কার করলেই হবে না, সংস্কার করার জন্য একজন সংস্কারক প্রয়োজন, একজন রিফর্মার প্রয়োজন। যেন তেন সংস্কার করলে কিছু কাজ হবে না। আর আসল যে রিফর্মার যিনি হবেন, কি কি তার গুণ থাকা দরকার। যেন তেন লোক রিফর্ম করতে পারে না, নিজেরাই যে দোষে দুষ্ট, সেই দোষগুলা একজন দোষী ব্যক্তি কিছুতেই এটাকে আপনার অপসারণ করতে পারে না। আজকের সরকার যে ফেসিস্ট ভূমিকা পালন করেছে বাংলাদেশে, এটা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। এটার জন্য কিন্তু সরকার একাই এককভাবেই দায়ী না। এই সরকারকে এই তার জুলুম অত্যাচার নিষ্পেষণ চালানোর জন্য বিরোধী দলও কিন্তু যদি সঠিক দায়িত্ব পালন করতো, বিরোধী দলও কিন্তু এখানে এক্ষেত্রে ব্যর্থ হয়েছে, তারা এটা করতে পারে না।
আপনি কি হাসিনা সরকারের কথা বলছেন? আপনি কি হাসিনা সরকারের কথা বলছেন?
দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর হলো দ্বিতীয় নম্বর হলো এই গণমাধ্যম যারা, যাদেরকে আমরা দেশের ফোর্থ স্তম্ভ বলি, তারাও কিন্তু এই ফেসিবাদের পক্ষে অনেক পত্রপত্রিকা।
হুম। কিন্তু আশরাফ আলী আকন, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আশরাফ আলী আকন, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাই, আপনি শোনেন না?
হ্যাঁ, আপনাকে শুনতে পাচ্ছি স্পষ্ট, কিন্তু ভাই আমি তো যদি আজকের আলোচনায় আসি, sheikh hasina আমলের অনেক কিছু তো আমরা জানি, তো এখন বর্তমান সরকারের যে ভূমিকা, বর্তমান সরকার।
আপনি শোনেন না? এইখানে আমি আমি আসতেছি, এইখানে সংস্কারের ব্যাপারেই আসতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো পটভূমি, পটভূমি না থাকলে তো মূল জায়গায় আলোচনা আসা যায় না।
হুম। জি।
এজন্য আমি বলতে চাই যে এই সরকার যে ফেসিসবাদ, আমরা যে সংস্কার করতে চাই, ফেসিবাদ মুক্ত bangladesh চাই, দুর্নীতি মুক্ত bangladesh চাই, সন্ত্রাস মুক্ত bangladesh চাই, হ্যাঁ, এবার এটা তো সংস্কার।
হ্যাঁ। হুম।
একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই।
হুম।
এই যে সংস্কারগুলি, এগুলো তেপ্পান্ন বছর হয় নাই কেন?
হুম।
কেন হয় নাই?
হুম।
এজন্য দায়ী কারা? দায়ী শুধু যে সরকার যখন ক্ষমতা ছিল তারাই শুধু না, এজন্য যারা বিরোধী দলের ভূমিকা, বিরোধী দলের কাজই হলো সরকারি দল অপকর্মকে জনসমক্ষে তুলে ধরা, তাদের বিরুদ্ধে আন্দোলন করে তোলা, যথার্থ আন্দোলন করে তোলা।
হুম।
এটা কিন্তু আমরা করতে পারি না ঠিক মতো। দ্বিতীয় হলো গণমাধ্যম, যারা আমরা দেখতে পাই অনেক গণমাধ্যম যারা সরকারের পৃষ্ঠপোষকতায় এই গণমাধ্যমের মাধ্যমে জাতির সাথে প্রতারণা করেছে, তারা হাজার হাজার কোটি টাকা তারা সরকার থেকে সুযোগ সুবিধা নিয়েছে।
হুম।
এটাও কিন্তু ফেসিবাদ কায়েমের জন্য একটা বড় হাতিয়ার এইটা এইটা। তৃতীয় নম্বর হল সিভিল সোসাইটি। সিভিল সোসাইটি যারা বলতে আমরা বুঝি যে শিক্ষিত সমাজ, তারপর শিল্পী, সাহিত্যিক, শিক্ষাবিদ, আইনবিদ। আজকে আমরা দেখতে পাই, দুঃখজনক বলতে হয়, আজকে আজকে ইউনিভার্সিটিতে লেখাপড়া একেবারে সর্বনাশ করে ফেলছে তারা। আজকের নীল দল, আজকের সাদা দল, আজকের অমুক গ্রুপ তমুক গ্রুপ, এইটা করে করে আজকের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা ধ্বংস করেছে।
হুম।
এজন্যে সরকারের সাথে বিরোধী দল, গণমাধ্যম এবং সিভিল সোসাইটি একটা পরিপূরক শক্তি, এই চারটা উপাদান যদি ঐক্যবদ্ধ থাকে, এই দেশে কোনো বিদেশি আধিপত্য, সাম্রাজ্যবাদী আধিপত্য প্রভাব এদেশে বিস্তার করতে পারে না। এজন্যে সংস্কার প্রশ্নে যারা সংস্কার করবেন, আমি এ ধরনের সংস্কার তো আগেও কথাবার্তা উঠেছে, কিছু হয়েছে, কিন্তু কে করে, কতদিন থাকবে এই চেতনা, কতদিন থাকবে?
হুম।
সংবিধানে থাকে না, সংবিধান লিখিত থাকে, এর চেয়ে বড় তো দলিল আর হয় না। এই সংবিধানের মাধ্যমেই তো আপনার মানুষ অধিকার প্রতিষ্ঠিত হয়নি।
হুম।
সংবিধান একটা সেরা সারা কাগজে পরিণত করেছে যারা ক্ষমতায় থাকে তারা। আজকের এই যে আপনার আহ কি বলে সংস্কারের জন্য যে আপনার ঐক্যমত্যের যে দলিল প্রকাশ করবে তারা, এটা কতদিন থাকবে?
হুম। হুম।
যদি কেউ না মানে তখন তার কি শাস্তি হবে? যদি এই গণঅভ্যুত্থানের পরবর্তীতে এই যে গণঅভ্যুত্থানের যে একটা প্রোক্লেমেশন, একটা ঘোষণাপত্র সরকার আপনার এই করতে চায়, জাতির সামনে তুলে ধরতে চায়, সেটা কেউ যদি না মানে তখন তার কি পানিশমেন্ট হবে?
হুম।
এটাও তো থাকতে হয়। শুধু কথা বলা হ্যাঁ আমি মানবো, দেখা গেছে অনেক ক্ষমতাসীন দল নির্বাচনী স্থানে অনেক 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 বেশি কথা বলে, অনেক বড় বড় কথা বলে, জাতির সামনে অনেক ওয়াদা করে, কিন্তু দেখা গেল তার টেন পার্সেন্ট লোক ওয়াদাও বাস্তবায়ন হয় না। এই যে নির্বাচনী ওয়াদাটা, এটা বাস্তবায়ন হয় না, এটা জাতির সাথে একটা প্রতারণা।
আজকে যদি এই সংস্কারের যে ঘোষণাপত্র ঐক্যমতের ভিত্তিতেই যদি হয়, সেইটা যদি কেউ না মানে তাহলে তার কি পানিশমেন্ট হবে, এই এই ব্যাপারেও একটা ঘোষণাপত্রের মধ্যে একটা বিষয় থাকা উচিত। দ্বিতীয় নম্বর হলো যারা ক্ষমতায় যাবে তারা যে জনগণের সামনে
এটা পানিশমেন্ট বলতে জনগণ, জনগণকে যে জন, হ্যাঁ, আ- আ- এই জায়গাটাতে খুব সুন্দর পয়েন্ট বলেছেন আপনি। এই একটা প্রশ্ন উঠতেই পারে যে ঐক্যমতের ভিত্তিতে যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যদি কেউ না মানে, কারণ এটা স্বাক্ষর হবে, সবাই স্বাক্ষর করবে, এরপর যদি পাবলিকলি প্রকাশের পরও যদি মানুষ আহ, মানে দলগুলো না মানে, তখন মানুষের কাছে দলগুলো প্রশ্নবিদ্ধ হবে এবং দলগুলো সেই জায়গাতে মনে করে আর কি যে জন- জনগণের কাছে জবাবদিহিতার একটা সু- আহ, জায়গা তৈরি হবে। এই হলো শাস্তি।
জনগণের জবাবদিহিতামূলক কি হবে, জনগণের কথা কে মানবে? যখনই সে ক্ষমতায় চলে যাবে, যখনই সে এককভাবে ক্ষমতায় যাবে, তখন জনগণকে তো তোয়াক্কাই করবে না।
হুম।
সে বিগত সরকারগুলো যেমন করে নাই, তো করে নাই। আমরা দেখতে পাই কি স্বাধীনতার পরবর্তী পর্যায় পর্যন্ত, পরবর্তী থেকে শুরু করে এই তেপ্পান্ন বছরে জনমতের কোনো প্রতিফলন সুন্দর সুষ্ঠুভাবে হয় নাই। দুইটা নির্বাচন কিছুটা গ্রহণযোগ্য হয়েছিল, একটা হলো একানব্বই সালে আর একটা হলো ছিয়ানব্বই সালে। মোটামুটি একানব্বই সালে নির্বাচনে হওয়ার পরে সেখানে কিন্তু awamileague বলছিল যে এই নির্বাচনের মধ্যে সূক্ষ্ম কারচুপি হয়েছে। ছিয়ানব্বই সালে যখন নির্বাচনটা হলো মোটামুটি, তখন কিন্তু bnp বলছিল এই নির্বাচনে স্থূল কারচুপি হয়েছে। তেপ্পান্ন বছরের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন হয়, জনগণের মতামতের প্রতিফলন কখনোই তো হয় না। এই জনগণের মতামত নিয়েই তো সেটা ক্ষমতায় গেল, জনগণের সাথে সুন্দর সুন্দর ওয়াদা করলো, কিন্তু সেটা তো কোনো বাস্তবায়ন করে নাই এই দেশের। এই জন্য আমি বলি সংস্কার যেন তেন লোক সংস্কারক হতে পারে না, সংস্কার হতে হলে এমন একজন ব্যক্তি দরকার।
কিন্তু আমি যদি আমি আমি যদি আমি যদি খোলামেলা আপনাকে বলতে বলি, আমি টু the পয়েন্টে এবং একদম আহ, খুব নির্দিষ্টভাবে যদি আপনার আলোচনাটাকে একটু বোঝানোর জন্য বলি, সামনে জনগণ মনে করে bnp ক্ষমতায় আসবে। আজকে ঐকমতের ভিত্তিতে যে সিদ্ধান্তগুলো নেওয়া হবে এবং স্বাক্ষর করবে, এইসব বিষয়ে আপনি মনে করেন না যে bnp এত বছর, ষোলো বছর বা সতেরো বছর তারা ক্ষমতার বাইরে থেকে এত নির্যাতন হয়ে যাওয়ার পরেও এই নতুন সংস্কারের প্রস্তাবগুলিকে তারা বাস্তবায়ন করতে কি আহ তারা আপনার এই ওয়াদাগুলি প্রতিপালন করবে না বলে কি আপনার মনে হয়? আমি যদি এখন এখনকার
এইটা তারা বলতে পারবে। বিগত বিগত দিনের
না, আপনার তারা বলতে পারবেন না, কারণ আপ- সামনে সে যে সম্ভাব্য দল ক্ষমতায় আসবে, সম্ভাব্য দলগুলো ক্ষমতায় আসবে, সেগুলো নিয়ে যদি আমরা কথা বলি, বিগত আমলে প্রতিপালিত হয়নি, এটা একটা ইতিহাস রয়ে গেছে। এরপর তো একটা বড় পরিবর্তন হলো, হাজারো মানুষ নিহত হলো, হত্যাকাণ্ডের শিকার হলো, একটা পরিবর্তন আসলো। এখন সামনের সময়ে কেন আপনার আস্থাটা নিয়ে আপনি সংকট মানে সংশয় প্রকাশ করছেন?
না বিগত দিনের বিগত দিনের ঘটনা প্রবাহ এবং কার্যকলাপ প্রমাণ করে এদেশে অনেক কিছু ওয়াদা দেয়, রাজনৈতিক দলগুলো ওয়াদা দেয়, নির্বাচন ইশতেহারও ঘোষণা করে, তারপরে সংবিধান তারা অ্যামেন্ডমেন্ট করে, সংবিধান তারা পরিবর্তন করে, কতবার সংবিধান, এবং এই সংবিধান যে পরিবর্তন করেছে ওই দলের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য, স্থায়ী করার জন্য, নিজের স্বার্থে, দলের স্বার্থে, ক্ষমতার স্বার্থে তারা করেছে, জনগণের স্বার্থে কোন সংবিধান তারা পরিবর্তন করে নাই।
হুম।
এখান থেকে ভয় আমাদের যে সংবিধান গেল, অনেক কথাবার্তা বললো, এরপরে ক্ষমতায় যাওয়ার পরে সংবিধান তারা যদি ম্যাক্সিমাম ভোট পায়, সংখ্যাগরিষ্ঠ ভোট দিয়ে পার্লামেন্টে যায়, তারা দেখে সংবিধান সংশোধন করবে না, কারণ এই সংস্কার তো কঠিন। আমি দুর্নীতি করবো না, সন্ত্রাস করবো না, টাকা পাচার করবো না, খুন গুম করবো না, বিরোধী দলের উপরে আমি নির্যাতন নিপীড়ন চালাবো না, এই কথাগুলো যে সংস্কার, আমি সঠিক মানুষের ভোটাধিকার দেবো।
জি।
আজকে মনে করেন এই যে আপনার জাতীয় নির্বাচন আগে না স্থানীয় নির্বাচন আগে, একটা কথা, এটা নিয়ে দ্বন্দ্ব হওয়ার তো কোনো কথা নাই। কারণ আমরা দেখছি কি যে ক্ষমতাসীন দল যখন ক্ষমতায় থাকে তার অধীনে স্থানীয় নির্বাচনে এই যে মন্ত্রী এমপিরা দারুণ একটা খারাপ প্রভাব বিস্তার করে, এইটার মধ্যে আমরা দেখতে পাই তো, সেখানে গত দিনে বিগত দিনে আমরা দেখতে পাই সেখানে। কাজে এখানে যদি আগে যদি স্থানীয় নির্বাচনটা হয়, সেই আগে নির্বাচন নিরপেক্ষ একটা নির্বাচন হবে, সেই নিরপেক্ষ নির্বাচনের পরে আপনি সংসদ নির্বাচন হোক, কিন্তু যখনই আগে পার্লামেন্ট নির্বাচন হবে, সংসদ নির্বাচন হবে, সেখানে কি হবে? সেখানে আপনার এই স্থানীয় নির্বাচন উপর একটা অশুভ প্রভাব ফেলবে মন্ত্রী এবং এমপিরা। বিগত দিনে যা করেছে সামনে সেটা ঘটবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ এটা তো বাংলাদেশে একদিন রাতারাতি চেঞ্জ হবে না, এটা ধারাবাহিকভাবে এই যে রাজনীতিতে কতগুলি দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, মাদক থেকে শুরু করে কতগুলো অপকর্ম রাজনীতি হয়ে গেছে, দূষিত, বিষাক্ত, কলুষিত, নোংরা, এটা কোনো ভালো মানুষের তো রাজনীতি পরিবেশ নাই। কাজে এইটা যে ধারাবাহিকভাবে আমরা বুঝতে পারি যে সংসদ নির্বাচনের আহ পরে যদি স্থানীয় নির্বাচন হয়, বিগত দিনে যেভাবে স্থানীয় নির্বাচনের উপরে সংসদ সদস্যরা অশুভ প্রভাব বিস্তার করেছে, আগামী দিনেও এই ধরনের অশুভ প্রভাব বিস্তার তারা করবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আর এ ধরনের সরকারের যারা পৃষ্ঠপোষকতা, যারা ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হবে, তারা সঠিকভাবে ওই জনগণের স্বার্থ না দেখে দলের মনোরঞ্জনের কাজেই তারা বেশি ব্যস্ত থাকবে।
জি।
যেমন awamileague আমল আমরা দেখেছি, সব মানে মনোনয়ন কিছুই না, সবকিছু উধার করে খাইতো, লুটপাট করে খাইতো।
জি, একদম স্পষ্ট। আমার কাছে মনে হয় খুব খোলামেলা ভাবেই জনাব আশরাফ আলী আকন দুটি বিষয় স্পষ্ট করেছেন। প্রিয় দর্শক, আপনার কি জনাব আশরাফ আলী আকনের সাথে একমত কিনা, আপনাদের অবস্থান থেকে আপনার মতামত জানাবেন, কমেন্ট বক্সে আছে, আহ আপনারা সেই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আশরাফ আলী আকন ডিসকানেক্টেড হয়ে গিয়েছিলেন। আমি আহ জনাব আশরাফ আলী আকনের মনে হয় কথা শেষ পর্যায়ে শুনেছি, আর এখন যাচ্ছি জনাব আহ অ্যাডভোকেট তাইফুল ইসলাম।
শেষ হয় নাই তো, কথা শেষ হয় নাই তো, কথা শেষ হয় নাই।
জি, কিন্তু আপনি ডিসকানেক্টেড হয়ে গেছিলেন। জি, শেষ করতে হবে এক পর্যায়ে। জি, আরেক মিনিট।
আসে না,
হ্যাঁ, হ্যাঁ বলুন।
শুনতে পান আপনার তো দেখি।
হ্যাঁ শুনতে পাচ্ছি, কিন্তু শেষ করতে হবে আপনার মোটামুটি দুটি বিষয়ের উপর আপনি আলোচনা করছেন।
এই জন্য এই জন্য এই জন্য আমি বলি যে সত্যিকারে যদি দেশকে যদি আপনি সংস্কার করতে চায়, যারা সংস্কার করতে চায়, আমি পরিষ্কার কথা বলি, তেঁতুল গাছ লাগিয়ে কখনো আম আশা করা যায় না।
হুম।
আমরা এমন একটা আদর্শ দিয়ে সংস্কার করতেছি দেশ, যে সর্বকালে সর্বশ্রেষ্ঠ সংস্কারক যে লোকটি, তিনি একটা অমানুষকে মানুষে পরিণত করেছে, একটা অসভ্য রাষ্ট্রকে সুসভ্য রাষ্ট্রে পরিণত করেছে, তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি আপনি সংস্কারই করতে চান, একটা জিরো টলারেন্স, আজকে রাজনীতি যদি আপনি একটা সুন্দর স্বচ্ছ রাজনীতি করতে চান, তিনটা জিরোকে আপনার বাস্তবায়ন করতে হবে। একটা হলো দুর্নীতি শূন্য, সন্ত্রাস মুক্ত শূন্য, আর একটা হলো আধিপত্যবাদ শূন্য। এই তিন শূন্যকে যদি আপনি পুরোপুরি যদি বাস্তবায়ন করতে না পারেন, দুর্নীতি থাকবে, সন্ত্রাস থাকবে, বিদেশিদের আধিপত্যবাদের চক্রান্ত এদেশে চলবে। আর আপনাদের সংস্কার করে অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারবেন, কাগজ কলম লিখতে পারবেন, ওয়েবসাইটে দিতে পারবেন, সংবিধানে অ্যাড করতে পারবেন, কিন্তু বাস্তবে কিন্তু এটা কোনোদিন বাস্তবায়িত হবে না। এই জন্য আমরা পরিষ্কার বলি, আজকের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্রীয় আদর্শ দিয়ে গেছিলেন যে তোমরা একের অধিকার হরণ করবে না, সবসময় হিংসা প্রতিষ্ঠা করবে, অন্যায়ভাবে মানুষের সম্পদ ভোগ করবে না, মানুষের জুলুম নির্যাতন করবে না, সে যে মানুষ হোক না কেন, অমানুষ, সে অমুসলিম হোক, মহিলা হোক, শ্রমিক হোক, কেউ কেউ হোক না কেন, আপনি এই জন্য আমি পরিষ্কার বলি, যারা সংস্কারের প্রস্তাব এনেছেন আনতে পারবেন, আলোচনা করতে পারবেন, হ্যাঁ ওয়েবসাইটে দিতে পারবেন, কিন্তু যদি সত্যিকারে যদি আপনি যদি সংস্কার করতে চান, আজকের সর্বশ্রেষ্ঠ যিনি সংস্কারক ছিলেন একটা অসভ্য জাতিকে, আজকের ডক্টর ইউনূস সাহেব কি বলেছেন, ওই যে আপনার কি বলে ওটাকে, এই যে আয়নাঘর থেকে কি বলেছেন, এটা আওয়ামী জাহিলিয়াত, মানে আইয়ামে জাহিলিয়াতে পরিণত করেছে awamileague.
কিন্তু জনাব আশরাফ আলী আকন এখন তো আমাদের সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, সুতরাং সুতরাং জি।
আইয়ামে জাহিলিয়াত মানে অন্ধকার যুগ, অন্ধকার যুগ থেকে যারা দেশটাকে আলোকিত করেছেন, বিশ্বকে আলোকিত করেছেন, সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছাড়া আপনি সত্যিকারের কোনো সংস্কার কখনো কোনো কালে আপনি করতে পারবেন না, কখনো হয় নাই, বর্তমানে হবে না, ভবিষ্যতে হবে না বলে আমি বিশ্বাস।